তদন্ত কমিশন আমরা বলছি স্বাধীন, কিন্তু অ্যাকচুয়াল কোনো স্বাধীন ওই উঙ্গধারাতে সীমাবদ্ধ করে দিয়েছে। আঠারো কোটি জনগণ এই বিডিআর রিলেটেড। স্বৈরাচার হাসিনা যে বিচারটা করে গেছে সেই বিচারটা বলবৎ থাকতে হবে। কিন্তু এখন দেখা যায় যে শেখ হাসিনা নিজেই দোষী হয়ে যাচ্ছে। আপনারা মিডিয়া খোঁজ নিচ্ছেন, শেখ হাসিনা নিজে দোষী হয়ে যাচ্ছে, তাপস দোষী হয়ে যাচ্ছে, জাহাঙ্গীর কবির নানক দোষী হয়ে যাচ্ছে। তাহলে তারা বিচার নিশ্চয় সঠিক করতে পারবে না। আর এই উঙ্গ ধারায় এই বিধিনিষেধ থাকার কারণে তখনকার যে তদন্ত কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ, মুশারফ হোসেন কাজল, এই যারা কাজ করছে এদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ হচ্ছে না। এবং তখন যে পিলখানাতে যারা ছিল, দরবার হলে ছিল, যেখানে মূল ঘটনা হয়েছে, তারা যারা এখন যে আসামি হয়ে কারাগারে আছে, যে আসামি হয়ে কারাগারে আছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না। কেন করা হচ্ছে না? ওই উঙ্গধারার কারণে, বিধিনিষেধের কারণে। তদন্ত কমিশন আমরা বলছি স্বাধীন, কিন্তু অ্যাকচুয়াল কোনো স্বাধীন ওই উঙ্গধারাতে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে যে পূর্বের বিচার যা হয়েছে হয়ে গেছে, আর বিচার করা যাবে না, আর বিচার করা যাবে না, ওদের নেই না। কিন্তু যারা এর সাথে ইনক্লুড হয়নি, যেমন হাসিনা, আওয়ামী লীগের কিছু দোসর, কিছু পুলিশ অফিসার, কিছু সেনা অফিসার যদি থেকে থাকে তাহলে তাদেরকে হচ্ছে ইনক্লুড করতে হবে। কিন্তু যারা ওই সাজাপ্রাপ্ত হয়েছে ওরা ওরকম থাকবে। কিন্তু আমরা তো ন্যায় বিচার পাই নাই, আমাদেরকে মিথ্যাভাবে সাজা দেওয়া হয়েছে। আমি সাতক্ষীরা ঘটনা ঘটছে আছে পিলখানা, আমি সাত বছর এক মাসে একদিন জেল খেটে বেরোলাম। আমাদের এগুলা ন্যায় বিচার ভিত্তিক করতে হবে। আমাদের দাবি হচ্ছে ন্যায় বিচার, মূল দাবি হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। তাতে যদি আমাকে প্রমাণিত করতে পারে আমি দোষী, তাতে যদি আমার ফাঁসি হয়, এই শাহবাগ চত্বরে আমার ফাঁসি দেবে ইনশাল্লাহ, কোনো দাবি নেই। এবং কেউ বলবে না ওকে ফাঁসি দিল কেন, কেউ আর কোনো দিন আসবে না। কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। তদন্ত কমিশন নিরপেক্ষ না এটা বলিনি। মেজর জেনারেল যে আছে, জেনারেল যে আছে আলম ফজলু স্যার, যেটা উনাকে আমরা আশ্ব বিশ্বাস করি এবং তার প্রতি আমাদের রেসপেক্ট আছে, সম্মান করি। এবং তার প্রতি তদন্ত কমিশন যেটা, এটার পরে আমাদের আস্থা আছে। কিন্তু এই কমিশন যে কাজ করবে, সে সেই ধারাগুলার ভিতরে যে উঙ্গ ধারাটা দিয়েছে দুয়ের উঙ্গ, এটাতে তাদের বিধি নিষেধ করে দেওয়া হয়েছে। তা তারা ব্যক্তি হিসাবে ঠিক আছে, কিন্তু তাদের উপর যে কঠোরতা দেওয়া হয়েছে, তারা স্বাধীন না, এক কথায় স্বাধীন না। আপনাকে একটা বন্দি ঘরে রেখে বললাম স্বাধীন, তুমি সব দিক ঘুরে বেড়াও, কিন্তু আপনি ঘরের বাইরে তো আর যেতে পারবেন না। ঠিক এই ক্যাটাগরি করে এই কমিশনটাকে হচ্ছে আটকাই দিয়ে বলা হয়েছে যে স্বাধীন তদন্ত কমিশন। আসলে এই তাদের স্বাধীন তদন্ত কমিশন না, এটাকে আটকাই দিয়ে সীমাবদ্ধ কমিশন, এটা বলা যেতে পারে একটা সীমাবদ্ধ কমিশন, এটা লিমিট করে দেওয়া হয়েছে। আমরা আশা করি সরকার যদি সৎ ইচ্ছা করে হবে। আমরা আসছি, জানাইছি, তারা আশ্বস্ত করছে, আমরা দুই ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, তারা বলছে আমরা আলাপ করে দেখি যাতে জনদুর্ভোগ না হয়, সেজন্য আমরা ব্লকট উঠাই নিয়ে জাদুঘরের সামনে অবস্থান করতেছি। আমাদের আন্দোলনের ন্যূনতম হেরফের করিনি আমরা, আমরা আমাদের অবস্থানে ঠিক আছি, কিন্তু আমরা ওখানে বসে থেকে সিদ্ধান্ত নিতে গেলে জনগণ দুর্ভোগে পড়বে। আমরা জনগণকে সাথে নিয়ে চলতে চাই, তার কারণ আমরা যে সদস্যগুলো আছি এখন পুরো আঠারো কোটি জনগণই, আঠারো কোটি জনগণ আমার রিলেটেড রিলেটিভ সবাই এখন, আপনি দেখেন খোঁজ নিয়ে দেখেন আপনার কোনো রিলেটিভ আছে এই বিডিআর সদস্য আছে, আপনার বাড়ির পাশে আছে, চাচাতো ভাই আছে, খালাতো ভাই আছে, পরিচিত কেউ আছে। তাই আঠারো কোটি জনগণ এই বিডিআর আছে রিলেটেড। তো আমরা সেই চিন্তা করে যে এই দুর্ভোগ আমাদের জন্য কল্যাণকর নয়, তাই আমরা এই দুর্ভোগ ছেড়ে দিছি। জনগণ স্বাভাবিকভাবে চলুক, আমরা এখানে অপেক্ষা করি, দুই ঘন্টার আলটিমেটাম দিয়েছে, দেখি কী রেজাল্ট আসে, তারপরে আমরা আবার পরবর্তী পদক্ষেপ নিব ইনশাল্লাহ।